হ্যালো, সালামু আলাইকুম। আজকে আমরা IELTS Writing Task 1 এর উপর একটা ফাউন্ডেশন ক্লাস করব। এই ফাউন্ডেশন ক্লাস করার মাধ্যমে IELTS Writing Task 1 সম্পর্কে আমাদের একটা পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। রাইটিং টাস্ক 1 এর সবগুলো টাইপ সম্পর্কে, কিভাবে লিখতে হবে তা সম্পর্কে এবং আরো কিছু বিস্তারিত আলোচনা হবে। এই ক্লাস দেখার পরে আলাদা আলাদা টাইপগুলোর উপর আলাদা আলাদা ক্লাস থাকবে, ওইগুলো পরে দেখবেন। আগে ফাউন্ডেশনটা ঠিক করে নেই, রাইটিং টাস্ক 1 এর বিস্তারিত ধারণা নিয়ে নেই। আমি মনে করি রাইটিং টাস্ক 1 এ মার্ক ওঠানো অনেক সহজ। কারণ কি, রাইটিং টাস্ক 2 তে আমরা কি দেখেছি? রাইটিং টাস্ক 2 তে আমরা দেখেছিলাম যে এক কোয়েশ্চেন দেওয়া থাকে, কোয়েশ্চেনে নিজের মতো করে ব্রেন স্টর্মিং করে কোয়েশ্চেনের উত্তর লিখতে হয়, কিন্তু আবার নিজের অপিনিয়নও দিতে হতো ওইখানে। কিন্তু এই IELTS Writing Task 1 এ নিজের মতো করে লেখার কিছু নাই। প্রশ্নে যা দেওয়া আছে তা আমরা দেখব, চোখে দেখব এবং এটাকে গুছিয়ে লিখব। মানে বলতে পারেন এক প্রকার দেখে দেখে লেখা। রাইটিং টাস্ক 1 হচ্ছে দেখে দেখে লেখা। দেখে দেখে আপনি কত ভালো করে গুছিয়ে লিখতে পারেন, এইটাই দেখতে চায় IELTS Writing Task 1 এ। চলুন তাহলে রাইটিং টাস্ক 1 সম্পর্কে দেখে আসি। IELTS Writing Task 1 একাডেমিকে আপনাকে ভিজুয়াল তথ্য দেওয়া থাকবে, যেমন graph, bar chart, table, diagram ইত্যাদি। এই তথ্যগুলো বিশ্লেষণ করে সংক্ষিপ্তভাবে আমাদের লিখতে হবে। তারপরে এটা কমপক্ষে 150টা শব্দে উত্তর লিখতে হবে। কমপক্ষে 150 মানে 150 থেকে 80-র মধ্যে লিখলে সর্বোত্তম হয়। তারপরে এখানে সময় পাবেন 20 মিনিট। রাইটিং টাস্ক 2 তে আমরা 40 মিনিট সময় পাবো এবং রাইটিং টাস্ক 1-এ 20 মিনিট। এই হচ্ছে রাইটিং এর 1 ঘন্টা। এখানে যে আলাদাভাবে 20 মিনিট সময় তা না, বরাদ্দ দেওয়া হয়েছে এটার জন্য 20 মিনিট। এখন আপনি যদি প্রথমে রাইটিং টাস্ক 2 শেষ করে ফেলেন, 2 যদি আপনি 30 মিনিটে শেষ করে ফেলেন, তাহলে রাইটিং টাস্ক 1 এর জন্য আপনি 30 মিনিট পাচ্ছেন। আবার 2 যদি আপনি 35 মিনিটে শেষ করেন, তাহলে বাকি 25 মিনিট পাচ্ছেন টাস্ক 1 এর জন্য। আবার কোনো কারণে যদি আপনি রাইটিং টাস্ক 2 লিখতে অনেক বেশি সময় চলে যায়, মনে করুন 40 মিনিটের জায়গায় 45 মিনিট চলে গেল, তখন আপনি রাইটিং টাস্ক 1 লিখতে 15 মিনিট সময় পাবেন। রাইটিং টাস্ক 1 লিখতে আসলে বেশি সময় লাগে না, কারণ নিজে ব্রেন স্টর্মিং করতে হয় না, নিজের অপিনিয়ন লিখতে হয় না, নিজের মতো করে লিখতে হয় না। এখানে কি করতে হয়, প্রশ্নে যা দেওয়া আছে তা বিশ্লেষণ করে লিখতে হয়। এখানে বেশি সময় লাগার কথা না। এবার আসি আমরা প্রশ্নের ধরন, types of question. IELTS Writing Task 1 একাডেমিকে প্রধানত 6 ধরনের প্রশ্ন আসে। প্রধানত এই 6টি ধরনের প্রশ্ন আসে। প্রথমেই আছে বার চার্ট। বার চার্ট, এই যে বার চার্টের একটা নমুনা দেওয়া আছে, বার চার্ট আমরা জানি, এই সম্পর্কে আগেও পড়ে আসছি আমরা 9-10-এ, বার চার্ট কিভাবে লিখতে হয় আমরা জানি। তারপরে আছে লাইন গ্রাফ। লাইন গ্রাফ তারপরে আছে pie chart, table, process diagram, map. এখানে প্রথম চারটা মোটামুটি একই ধরনের, একই টাইপের লিখতে হয়। প্রথম চারটার স্ট্রাকচারও প্রায় সেমই, একটা পারলে বাকিগুলো পারা যায়। তারপরে যে দুইটা আছে প্রসেস ডায়াগ্রাম এবং ম্যাপ, এই দুইটা আবার ভিন্ন, আমরা আলাদা আলাদাভাবে দেখবো সবগুলো সম্পর্কে। আবার কখনো কখনো দুই বা তার বেশি ধরনের চার্ট একসাথে দেওয়া হয়, এটাকে বলে মিক্স চার্ট বা কম্বাইন্ড চার্ট, মিশ্র চার্ট। মানে দুই বা ততোধিক একসাথে দেওয়ার কারণে মিক্সড বা কম্বাইন্ড বলা হয়। এই হচ্ছে, এটা সহ যদি ধরি আমরা তাহলে IELTS writing task 1 7 ধরনের, আর মূলত এই 6 ধরনের আসে, মাঝে মধ্যে মিক্সড আসে। এটা নিয়ে ঘাবড়াবার কিছু নাই, এটা অনেক ইজি, এটাতে আরো কম লিখতে হয়, যেহেতু দুইটা একটা টেবিল একটা গ্রাফ দেখে লিখতে হয় বা একটা পাই একটা গ্রাফ দেখে লিখতে হয়, তাই দুইটাতেই খুব অল্প পরিমাণ লিখতে হবে। আচ্ছা, এটা আমরা যখন আলাদা ক্লাস করব তখন এটা সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এবার আমরা দেখি কিভাবে স্কোর দেওয়া হয়, মার্কিং ক্রাইটেরিয়া। হ্যাঁ, আপনারা বলতে পারেন মার্কিং ক্রাইটেরিয়া দেখে কি হবে, লিখলেই তো স্কোর আসবে। আমি মনে করি একটা রাইটিং টাস্ক 1 বা রাইটিং টাস্ক 2 যাই বলেন না কেন, লেখার আগে আপনি যদি মার্কিং ক্রাইটেরিয়া সম্পর্কে আপনার যদি বিস্তারিত ধারণা না থাকে, কিভাবে স্কোর দেওয়া হবে তা সম্পর্কে যদি আপনি না জানেন, কিসের ভিত্তিতে স্কোর দেওয়া থাকবে তা সম্পর্কে যদি আপনি না জানেন, তাহলে আপনার লেখার কোনো অর্থই হয় না। আপনি লিখতেছেন কিন্তু কোন লেখার উপরে কি ধরনের লিখে কিভাবে লিখলে আপনি স্কোর ভালো পাবেন তা না জেনে শুধু লিখেই গেলেন লিখেই গেলেন, এতে কিন্তু ভালো স্কোর তুলতে পারবেন না। আপনার যদি কিভাবে ভালো স্কোর আসে বা কিসে কত স্কোর আসবে এইটা যদি আপনার সম্পর্কে, এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে স্কোর তোলা অনেক ইজি হয়ে যাবে। চলুন তাহলে দেখি। রাইটিং টাস্ক 1-এ স্কোর দেওয়া হয় 4টি মানদণ্ডের উপর, 4টি ক্রাইটেরিয়ার ভিত্তিতে। 4টি মানদণ্ডের গড়ই হয় মোট আইএলটিএস স্কোর। আপনারা জানেন যে এখানে ব্যান্ড 9 স্কোর দেওয়া হয়, সর্বোচ্চ স্কোর ব্যান্ড 9। তাহলে এখানে 4টি মানদণ্ডের ভিত্তিতে স্কোর দেওয়া হবে আর 4টার গড়ই হবে আপনার স্কোর। প্রথমেই আছে টাস্ক অ্যাচিভমেন্ট, তারপরে কোহিরেন্স, কোহিশন, তারপরে লেক্সিক্যাল রিসোর্সেস, তারপরে গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি। এবার দেখি আমরা কোনটাতে কি দেখা হয়। টাস্ক অ্যাচিভমেন্ট কি? প্রশ্নে যা চাওয়া হয়েছে সেটা কতটা সঠিকভাবে, সম্পূর্ণভাবে এবং প্রাসঙ্গিকভাবে লেখা হয়েছে সেটাই হচ্ছে টাস্ক অ্যাচিভমেন্ট। প্রশ্নে যা দেওয়া হয়েছে সেটা কতটা সঠিকভাবে, প্রাসঙ্গিকভাবে, সম্পূর্ণভাবে লেখা হয়েছে সেটাই হচ্ছে টাস্ক অ্যাচিভমেন্ট।
এখানে এক্সামিনার কি দেখেন, টাস্ক অ্যাচিভমেন্টে আছে 25% মার্কস ক্যারি করে এটা। এখানে এক্সামিনার দেখেন প্রশ্নে দেওয়া তথ্য সঠিকভাবে বুঝেছেন কিনা, প্রশ্নে দেওয়া তথ্যটা আপনারা কি সঠিকভাবে বুঝতে পারছেন কিনা এটা দেখেন। মেইন ফিচার্স, ট্রেন্ডস, চেঞ্জ সঠিকভাবে সিলেক্ট এবং হাইলাইট করেছেন কিনা, মেইন ফিচার যেগুলো আছে, ট্রেন্ড যেগুলো আছে এবং চেঞ্জেস যেগুলো আছে ওইগুলো সঠিকভাবে আপনারা সিলেক্ট করেছেন কিনা, হাইলাইট করেছেন কিনা এটা দেখবেন। ওভারভিউ, ওভারঅল, জেনারেল সামারি যেটা আছে দিয়েছেন কিনা, ডাটা দিয়ে সাপোর্ট করেছেন কিনা, সংখ্যা, শতাংশ ইত্যাদি ব্যবহার করে, ডাটা তথ্য দিয়ে এটাকে সাপোর্ট করেছেন কিনা, সংখ্যা, শতাংশ ইত্যাদি ব্যবহার করে। তারপরে 150 শব্দের বেশি লিখেছেন কিনা, এগুলোই এক্সামিনার দেখেন। আর এইগুলো যদি আপনি ফুলফিল করেন তাহলে টাস্ক অ্যাচিভমেন্টে 25% মার্ক পাবেন। এগুলো থেকে কম হলে টাস্ক অ্যাচিভমেন্ট থেকে স্কোর কমবে। এবার আসি ভালো স্কোর পাওয়ার জন্য কি করতে হবে টাস্ক অ্যাচিভমেন্টে। টাস্ক অ্যাচিভমেন্টে ভালো স্কোর তুলতে হলে প্রশ্নের মূল বিষয়টা প্রথমেই ভালোভাবে বুঝতে হবে। এই জন্য লেখার আগে আমরা 2 মিনিট সময় নিব প্রশ্ন ভালো করে বোঝার জন্য। তারপরে ওভারভিউ বা ওভারঅল অংশটা অবশ্যই লিখতে হবে। আমরা জানি রাইটিং টাস্ক 1-এ কোনো কনক্লুশন থাকে না। ইন্ট্রোডাকশনের পর একটা ওভারভিউ বা ওভারঅল নামে একটা প্যারা থাকে এবং এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলা হয় তাকে ওভারঅল প্যারা হচ্ছে বা ওভারভিউ হচ্ছে রাইটিং টাস্ক 1 এর হার্ট। তারপরে আসি মূল বৈশিষ্ট্যগুলো বেছে নিতে হবে। মূল বৈশিষ্ট্যগুলো বেছে নিতে হবে, সব ডাটা না লিখে ইম্পর্টেন্ট চেঞ্জেস লিখবো। রাইটিং টাস্ক 1-এ সবগুলো ডাটা আমাদের লিখতে হবে না, প্রশ্নে যা যা দেওয়া আছে সবগুলো লিখলে অনেক বড় হয়ে যাবে। এখান থেকে মূল বৈশিষ্ট্য বা গুরুত্বপূর্ণ ডাটাগুলো আমরা লিখবো। তারপরে কোনো ব্যক্তিগত মতামত দেওয়া যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। আগেও বলছি, এখনো বলছি, রাইটিং টাস্ক 1-এ কোনো ব্যক্তিগত মতামত বা your own opinion দেওয়া যাবে না। যা আমরা কোয়েশনে দেখবো তা বিশ্লেষণ করে লিখবো। এবার আসেন কোহিরেন্স এন্ড কোহেশন, সংগঠন এবং সংযোগ, এইটা ক্যারি করে আরো 25% মার্কস। এর মানে হচ্ছে রিপোর্ট কতটা গুছানোভাবে এবং যুক্তিসঙ্গতভাবে সাজানো হয়েছে। সাজানো গুছানো একটা টাস্ক 1, এটাই দেখতে চাই কোহেরেন্স এন্ড কোহেশনে। এখানে এক্সামিনার কি দেখেন, প্যারাগ্রাফ গুলো লজিক্যালি সংযুক্ত কিনা, একটার সাথে আরেকটা যুক্তিসঙ্গতভাবে সংযুক্ত হয়েছে কিনা। যেমন লিঙ্কিং ওয়ার্ড, লিঙ্কিং ওয়ার্ড আমাদের শিখতে হবে। লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করে সংযুক্ত করা হয় একটা প্যারাগ্রাফের সাথে আরেকটা প্যারাগ্রাফ। যেমন কি however, while, whereas, in contrast, overall, subsequently, এগুলো ব্যবহার করে সংযুক্ত করতে হয়। এগুলো সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা অবশ্যই এইগুলো ব্যবহার করব রাইটিং টাস্ক 1 লেখার সময়। তারপরে আইডিয়াগুলো পরিষ্কারভাবে একে অপরের সাথে যুক্ত হয়েছে কিনা, এগুলো এক্সামিনার দেখেন কোহিরেন্স এন্ড কোহেশনে, এবং এগুলো যদি সঠিকভাবে পরিপূর্ণ হয় তাহলে এখানে 25% মার্ক পেতে পারেন।
এখানে ভালো স্কোর পেতে হলে কি করতে হবে? Introduction, overview, body paragraph 1, body paragraph 2 এই স্ট্রাকচারে লিখতে হবে। এই স্ট্রাকচারটাই মূলত IELTS Writing Task 1 এর প্রত্যেকটা টাইপে এই একই স্ট্রাকচারে লিখতে হয়। তারপরে লিঙ্কার ব্যবহার করতে হবে, কিন্তু অতিরিক্ত না, ভ্যারাইটি ইম্পর্টেন্ট। লিঙ্কার ব্যবহার করতে হবে, কিন্তু অতিরিক্ত লিঙ্কার ব্যবহার করা যাবে না। আবার ভ্যারাইটি ইম্পর্টেন্ট, ভ্যারাইটি আনতে হবে, লিঙ্কারের মধ্যে বৈচিত্র্য আনতে হবে। রিপিটেশন যত সম্ভব কম করতে হবে, এটাও একটা গুরুত্বপূর্ণ। রাইটিং টাস্ক 1 বলেন আর 2 বলেন, রিপিটেশন ওয়ার্ড ব্যবহার করা যাবে না, একই ওয়ার্ড বারবার ব্যবহার করা যাবে না, সিনোনিয়াম ব্যবহার করবেন। এবার আসি লেক্সিক্যাল রিসোর্সেস, ভোকাবুলারি, এটাতে আছে 25%। আপনার শব্দভান্ডার কতটা সমৃদ্ধ ও যথাযথভাবে ব্যবহার হয়েছে কিনা সেটা দেখা হয়। শব্দভান্ডার, আপনি কতটা অ্যাডভান্স ওয়ার্ড জানেন, একই শব্দের কতটা ভ্যারাইটি জানেন, কতটা সিনোনিম জানেন, এগুলো একই শব্দ বারবার ব্যবহার না করে নতুন নতুন অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করতে পারেন। এখানে এক্সামিনার কি দেখেন, ভ্যারাইটি অফ ভোকাবুলারি ব্যবহার করেছেন কিনা, শব্দগুলো কনটেক্সট অনুযায়ী ঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা। আপনি জানেন অনেকগুলো অ্যাডভান্স ওয়ার্ড জানেন এবং অনেকগুলো অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করলেন, কিন্তু কনটেক্সট অনুযায়ী ঠিকভাবে ব্যবহার যদি না হয় তাহলে এই অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করে তো লাভ হচ্ছে না। কারণ কি? কারণ সঠিক জায়গায় যদি সঠিক শব্দটা না বসে তাহলে আপনার অ্যাডভান্স ওয়ার্ড জেনে তো লাভ নাই। তারপরে আসুন সিনোনিম এন্ড প্যারাফ্রেজিং, এটা সঠিকভাবে করা হয়েছে কিনা, সিনোনিম ব্যবহার করা হয়েছে কিনা, প্যারাফ্রেজিং করা হয়েছে কিনা, এটাও দেখেন এই লেক্সিক্যাল রিসোর্সে। এখানে ভালো স্কোর পেতে হলে রিপিটেশন এড়িয়ে সিনোনিম ব্যবহার করতে হবে। ওভার ইউজ শব্দ, যেই শব্দগুলো রাইটিং টাস্ক 1-এ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ইনক্রিজ, ডিক্রিজ, মূলত বেশিরভাগ ক্ষেত্রেই বৃদ্ধি পাওয়া এবং কমে যাওয়া এগুলো নিয়ে কথাবার্তা থাকে। এই জন্য এর পরবর্তীতে অল্টারনেটিভ লিখতে হবে, মানে বিকল্প লিখতে হবে। ইনক্রিজ ডিক্রিজের বিকল্প কি হতে পারে? অ্যাডভান্স ওয়ার্ড যেমন রাইজ, সার্জ, সার্জ একটা খুবই অ্যাডভান্স ওয়ার্ড, ক্লাইম্ব, গ্রো। তারপর ডিক্রিজের জায়গায় কি লিখতে পারি? ডিক্লাইন, ড্রপ, ফল, এগুলো লিখতে পারি। আর স্পেলিং ভুল এড়িয়ে চলতে হবে। অ্যাডভান্স ওয়ার্ড লিখতে গিয়ে অনেকে কি করে স্পেলিং ভুল করে ফেলে। শব্দের বানান যদি ভুল করে ফেলেন তাহলে তো অ্যাডভান্স ওয়ার্ড আর সিনোনিম ব্যবহার করে লাভ নাই। তাই যেই যেই অ্যাডভান্স ওয়ার্ড এবং সিনোনিম শিখবেন সেগুলোর বানান শুদ্ধভাবে লেখা শিখবেন, স্পেলিং মিস্টেক করা চলবে না। এগুলো যদি ঠিকঠাক ভাবে করতে পারেন তাহলে লেক্সিক্যাল রিসোর্সে 25% পাবেন। আর যদি এগুলো থেকে কিছু কম হয় তাহলে এই 25% থেকে মার্কস কাটা যাবে। তারপরে শেষে যেটা দেখা হয় গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড একুরেসি, ব্যাকরণিক বৈচিত্র্য ও শুদ্ধতা।
আগেও বলছি, এখনো বলতেছি যে আইএলটিএস এ রাইটিং টাস্ক 1 বলেন, 2 বলেন, যাই বলেন, পুরো আইএলটিএস জার্নিতে গ্রামারের রেঞ্জ, অনেকে মনে করে যে গ্রামার ছাড়া চলবে না, আমি মনে করি না। দেখুন, গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসিতে আছে মাত্র 25% মার্ক এই রাইটিং টাস্ক 1-এও এবং রাইটিং টাস্ক 2-তেও সেম। বাকিগুলোতে আপনারা পাচ্ছেন 75% এবং গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসিতে পাচ্ছেন 25%। তাহলে বাকিগুলো আপনি 100% ভালো করলেন, আর গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসিতে যদি একটু প্রবলেমও হয় তারপরেও আপনি কিন্তু ভালো একটা স্কোর তুলতে পারবেন। তাই অতিরিক্ত যাদের আগে থেকে গ্রামার স্ট্রং না, তারা এখন আর এত বেশি গ্রামারে ফোকাস দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এত বেশি গ্রামারের প্রয়োজন পড়ে না, আপনারা লেখা শুরু করলে দেখতে পাবেন। আচ্ছা, এখানে কি দেখে আমরা দেখে নিই, এখানে কতটা সঠিক ও বৈচিত্র্যময় সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে কতটা সঠিক এবং বৈচিত্র্যময়। সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, আমরা ক্লাস 9-10-এ সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে আসছি, নতুন করে আমাদের আর এটা শিখতে হবে না। তারপরেও যদি সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স স্ট্রাকচারে লিখতে না জানেন আপনারা, তাহলে কি করবেন, 1 ঘন্টা বা 2 ঘন্টা যদি অনলাইন থেকে কোনো ইউটিউব, অনেক ইউটিউব চ্যানেল আছে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে সুন্দর ক্লাস দিয়ে রাখছে, আপনারা চাইলে ওইটা দেখে আসতে পারেন। 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনাদের simple, compound, complex sentence structure clear হয়ে যাবে। এটা রাইটিং টাস্ক 1 এবং 2 দুইটাতেই খুবই কাজে লাগে। বিভিন্ন সেন্টেন্স টাইপ ব্যবহৃত হয়েছে কিনা, এই ভিন্ন ভিন্ন সেন্টেন্সের টাইপ ব্যবহার করতে হবে। Tense, article, preposition, subject verb agreement ঠিক আছে কিনা, গ্রামার মিস্টেক কম কিনা, এগুলো দেখে গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড একুরেসিতে। এখানে ভালো স্কোর পেতে হলে কি করতে হবে, একই ধরনের বাক্য বারবার লেখা যাবে না, কমপ্লেক্স ও কম্পাউন্ড সেন্টেন্স লিখতে হবে, সিম্পল সেন্টেন্স কম লিখে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স বেশি লেখার চেষ্টা করতে হবে, গ্রামার চেক করে লেখাটা রিভাইজ করতে হবে। এখন আমরা দেখি স্ট্রাকচার। স্ট্রাকচার আগেই দেখে আসছি, নতুন করে দেখে নিই। প্রত্যেকটা 6টা বা 7টা যতটাই ধরন হোক না কেন প্রত্যেকটা ধরনই আমরা একই স্ট্রাকচারে লিখব। ইজি স্ট্রাকচার, 4টি প্যারাগ্রাফ, 4টি প্যারাগ্রাফই হচ্ছে সবচেয়ে ইজি স্ট্রাকচার। প্রথমে ইন্ট্রোডাকশন, তারপরে ওভারভিউ বা ওভারঅল, তারপর বডি প্যারাগ্রাফ 1, তারপর বডি প্যারাগ্রাফ 2। ইন্ট্রোডাকশনে কি করতে হবে, প্রশ্নকে নিজের ভাষায় লিখতে হবে। রাইটিং টাস্ক 2-তে আমরা যেরকম লিখতাম এখানেও একইভাবে। ওভারভিউতে কি করতে হবে, মূল বিষয় বা ট্রেন্ড লিখতে হবে, সংখ্যা নয়। খুবই গুরুত্বপূর্ণ ওভারভিউ বা ওভারঅল, এখানে আপনাকে কোনো সংখ্যা বা সরাসরি তথ্য দেওয়া যাবে না, এখানে মূল বিষয় বা ট্রেন্ড লিখতে হবে, মূল বিষয়টা লিখতে হবে, সংখ্যা ছাড়া। তারপরে বডি প্যারাগ্রাফ 1 বিস্তারিত বিশ্লেষণ ডাটা সহ, এখানে বিস্তারিত বিশ্লেষণ করতে হবে, ডাটা, তথ্য, সংখ্যা, তারিখ সবকিছু সহ। তারপরে বডি প্যারাগ্রাফ 2-তে বাকি যে তথ্য থাকবে এগুলো তুলনা করতে হবে এবং বিশ্লেষণ করতে হবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ তুলনা করা। IELTS Writing Task 1 এ তুলনা করা, প্রত্যেকটা রাইটিং টাস্কের কোয়েশ্চেন যখন আসবে তখন দেখবেন মেক কম্প্যারিজন লেখা থাকবে, মানে তুলনা করতেই হবে। অনেকে লিখে যায়, ভালো লিখে যায়, কিন্তু তুলনা করে না, একটার সাথে আরেকটা তুলনা না করার কারণে ভালো স্কোর আসে না। এই হচ্ছে রাইটিং টাস্ক 2 এর স্ট্রাকচার, রাইটিং টাস্ক 1 এর লেখার চারটা প্যারাগ্রাফ। এই স্ট্রাকচারেই প্রত্যেকটা লিখবো আমরা। এবার আলাদা আলাদাভাবে দেখি। প্রথমেই আছে bar chart, introduction, overview, body para 1, body para 2, এরকম আমরা বার চার্ট লিখবো। বার চার্টে কি তথ্য আকারে, তথ্য বার আকারে দেওয়া থাকবে। কি করতে হয় এখানে? বিভিন্ন ক্যাটাগরির তুলনা করতে হয়, বেশি কম সমান, এগুলো তুলনাগুলো পরিষ্কারভাবে লিখতে হয়। এটার ইন্ট্রোডাকশনে কি করতে হবে? প্রশ্নকে নিজের ভাষায় প্যারাফ্রেজ করতে হবে। প্রশ্নে যা বলা আছে সেটাকে নিজের ভাষায় সিনোনিম ব্যবহার করে আবার লিখে বোঝাতে হবে কি দেখানো হয়েছে, কোথায়, কবে, কার মাধ্যমে। ওভারভিউয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সবচেয়ে বড় পার্থক্য উল্লেখ করতে হবে, তবে তথ্য নয়, শুধু সারাংশ। বডি প্যারাগ্রাফ 1-এ গুরুত্বপূর্ণ ডাটা বা ট্রেন্ড ব্যাখ্যা করতে হবে, প্রথম অর্ধ বা কয়েকটি ক্যাটাগরি, আর বাকি ডাটা তুলনা করতে হবে প্রয়োজন মতো শতাংশ বা সংখ্যা পার্থক্য দেখিয়ে। এটার জন্য কিছু ইউজফুল ভোকাবুলারি আছে, highest, lowest, slightly, significantly, increase, decrease, এইগুলো। এই দেখুন একটা বার চার্টের স্যাম্পল আনসার। আলাদা ক্লাসে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বার চার্ট নিয়ে যে ক্লাসটা হবে। এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন, তারপরে overall, body paragraph 1, body paragraph 2, আর এটা হচ্ছে আমাদের বার চার্ট, এটা হচ্ছে কোয়েশ্চেন। এইটা দেখে দেখে আমরা উত্তর লিখবো। এখানে সংখ্যা দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, সব তথ্য এখানে ডাটা দেওয়া আছে। এই ডাটাগুলো বিশ্লেষণ করে আমরা এখানে লিখবো, নিজের মতো কিছু লেখার প্রয়োজন নাই। প্রত্যেকটা টাইপে সেম একই রকম। এই যে লেখা আছে অ্যাটলিস্ট 150 ওয়ার্ড। তারপরে আছে লাইন গ্রাফ, একইভাবে লেখার কাঠামো, introduction, overview, body paragraph 1, body paragraph 2। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপ কি? টিপ হচ্ছে সময়ের পরিবর্তন বোঝাতে প্রেজেন্ট টেন্স না পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। তাই এগুলো আলাদা কাজ ক্লাসে বিস্তারিত আলোচনা করব, শুধু এখন স্ট্রাকচারটা দেখাই। এটা হচ্ছে লাইন গ্রাফ, লাইন গ্রাফও সেম একই ধরনের, introduction, overall, body para 1, body para 2। একইভাবে পাই চার্ট আছে, টেবিল আছে, এটা টেবিল একই স্ট্রাকচারে লেখা। প্রসেস ডায়াগ্রাম, প্রসেস ডায়াগ্রামের স্ট্রাকচারটা একটু ভিন্ন হবে। প্রসেস ডায়াগ্রাম এবং ম্যাপ এই দুইটার উপর স্পেশাল ক্লাস থাকবে, একটা ক্লাস দেখলে এগুলো সম্পর্কে বিস্তারিত লিখতে পারবেন। এটা হচ্ছে প্রসেস ডায়াগ্রাম, একই স্ট্রাকচারে লিখবো। তারপর আছে ম্যাপ, এই যে ম্যাপ, ম্যাপের উপর খুবই স্পেশাল একটা ক্লাস থাকবে, অবশ্যই দেখবেন। তারপরে আছে কম্বাইন্ড বা মিক্সড চার্ট, এটা এক্সট্রা টাইপ। এই যে দেখুন এখানে কি করছে, বার চার্ট এবং টেবিল দুইটা কম্বাইন্ড করে দিয়েছে, এই দুইটা কম্বাইন্ড আকারে লিখতে হবে। এখানে কখনো কখনো তিনটাও দিয়ে দিতে পারে, সাথে পাই চার্ট দিয়ে দিতে পারে, আবার বার চার্টের জায়গায় অন্য কিছু থাকতে পারে, টেবিলের জায়গায় অন্য কিছু থাকতে পারে। এই ছিল আমাদের রাইটিং টাস্ক 1 এর উপর বিস্তারিত ক্লাস। এই ছিল আমাদের রাইটিং টাস্ক 1 এর ফাউন্ডেশন ক্লাস। এই ক্লাসের মাধ্যমে আমরা রাইটিং টাস্ক 1 সম্পর্কে একটা ধারণা অর্জন করলাম। এবার আমরা ধাপে ধাপে একটা একটা করে সবগুলো টাইপ আলাদা আলাদা ক্লাস নিয়ে বিস্তারিত বুঝবো। আশা করি ভিডিওগুলো দেখার পর রাইটিং টাস্ক 1 নিয়ে আপনাদের আর কোনো ভয় থাকবে না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম।